সম্মানিত সুধী, কথা সাহিত্যিক আকিমুন রহমান।
শুভ সন্ধ্যা সবাইকে। আমরা মনে করতে পারি আমাদের জন্য একটি স্বাধীন ভূভাগ নিয়ে এসেছিলেন যারা, তারা তখন তরুণ ছিলেন, দৃপ্ত তরুণ, এবং প্রাণ বিসর্জন দেওয়ার জন্য উদগ্র পণ নিয়ে তারা নেমেছিলেন এই ভূখণ্ডকে মুক্ত করার জন্য। তাদের একজন হচ্ছেন আবু মোহাম্মদ ইউসুফ ভাই, তাকে আমরা অভিবাদন জানাই। এবং যখনই ওনার সঙ্গে আমার কোনো কথা হয় বা কোনো আলাপচারিতায় যাই, আমার মনে থাকে আজকে যে আকাশ আমার মাথার উপরে আছে এবং যে বৃক্ষটি দুলে উঠছে, সেই বৃক্ষটি যে আমার, এই ভূখণ্ডটি ওনাদের অবিরাম আত্মত্যাগের ফল। ফলে সমস্ত কিছুতে আমি আমি অভিভূত হয়ে যাই যে আমি আজকে এখানে ঘুরে বেড়াতে পারতাম না। আমি মানে আমার সমগ্রের প্রতিনিধিত্বকারী আমি। ওনারা যদি, এই মুক্তিযোদ্ধারা যদি আমাদের জন্য এই আকাশ, এই মৃত্তিকা, এই জলবায়ু, এই ভূভাগ তৈরি করার জন্য নেমে না যেতেন, ওনারা নিরাপদে থাকতে পারতেন, আত্মরক্ষামূলক বিভিন্ন পদ্ধতি তখন ছিল, সেটা থাকতে পারতো, করতে পারতেন, তা কিন্তু করেননি। ফলে এই যারা পদক্ষেপগুলো নিয়ে একটি স্বাধীন ভূখণ্ডকে এনে দিয়েছিলেন আমাদের জন্য, পরবর্তী সময়ে তারা যখন অন্য কিছুতে পদপাত করবেন, সেখানে যে আরেকটি দৃপ্ত চিন্তার প্রতিফলন ঘটবে, এটা অনুমান সহজেই করা যায়। আজকে যারা আমরা অনুপ্রাণনের এই আমন্ত্রণে এখানে সমবেত হয়েছি, আমি যেটি দেখে খুবই অভিভূত হলাম যে তরুণ লেখকদের যারা মাত্রই অরুণ, পূর্ব দিগন্তের নয়া সূর্য, তারা পরিণত বয়স্ক শিক্ষক লেখকদের নিয়ে লেখা করছে এবং তাদের যে অনুপ্রাণিত করা, উদ্বুদ্ধ করা এবং জাগিয়ে তোলার এই কাজটি করে উঠেছে অনুপ্রাণন বা ইউসুফ ভাই, এটি অসাধারণ এবং আমি আমি খুব মুগ্ধ হয়ে গেছি যে এটা কি করে সম্ভব হলো। তবে আরেকটি বিষয়ে আমি খুব একটু শূন্যতা বোধ করছি, সেটা হচ্ছে যে বয়স্ক যারা অনেকদিন ধরে লিখছেন এবং যারা উনিশশো ষাট ষাট সাল থেকে জন্ম নিয়ে এই পর্যন্ত পৃথিবীতে চড়ে বেড়াচ্ছেন, তাদের কেন ইউসুফ ভাই বললেন না যে এই নবীনদের বিষয়ে তোমাদের লিখতে হবে? তাদের কি দায় নেই? নিশ্চয়ই দায় আছে। আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি আর যে পথিক নতুন যাত্রা শুরু করেছে তার প্রতি কি আমার দায় নেই? এবং আমি চাই যে অনুপ্রাণন এমন করে ভাবুক যে যারা এখন প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠার দিকে যাচ্ছেন সেই লেখকেরা এই নবীনদের জন্য লিখে উঠবেন এবং তন্ন তন্ন করে লিখে উঠবেন। আরেকটা কথা হচ্ছে যে কোনো সুযোগ কিন্তু কেউ তৈরি করে দেয় না। আমি লেখক হিসাবে বা আমরা লেখক হিসাবে যারা আমরা শব্দ রচনা করার, বাক্য গড়ে তোলার চেষ্টা করছি, আমরা কতটা অন্য পুস্তকের উপর আলোকপাত করছি, আমরা কতটা সৎ সমালোচনা করছি, আমি কতটা অন্যের জন্য আমার দায়িত্ব পালন করছি, আমি কতটা পথ নির্মাণ করছি। দায়িত্ব তো আমার উপরও আসে। আমি যদি অন্য কারো অন্যকে অনুপ্রাণিত করি মুদ্রিত শব্দবন্ধ দিয়ে, তবেই তো একটা একটা করে দিগন্ত সম্প্রসারিত হতে থাকবে। আমরা কিন্তু সেটা করছি না, কিন্তু আমরা বলি যে করা হচ্ছে না, করা হলো না, অমুক পেলো তমুক পেলো না। এটা এটাও কিন্তু আমি খুব অস্বাস্থ্যকরতা বলে বিবেচনা করি। এবং যারা অগ্রজ আমরা, তাদের দায়িত্ব হচ্ছে সমকালীন এবং সমসাময়িকদের উপর আলোকপাত করার চেষ্টা করা এবং যারা নবীন আসছে তাদের জন্য রাস্তা তৈরি করার একটা ব্যবস্থা করা। এবং এটা হচ্ছে একটা রিলে রেসের মতো। আমার আগে যিনি এসছেন তিনি একটি আলোক শিখা আমার হাতে দিয়ে গেছেন, আমি এখন কতটা যোগ্য সে আলোক বর্তিকাটিকে বহন করার, সেটা তো আমারই সমস্যা, আমার দায়। আর তোমরা যারা নবীন পুরস্কৃত হয়েছে এবং যারা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছো, তোমরা কি পরিমাণ ভাগ্যবান। আমি আমি তোমাদের গভীরতম, তীব্রতম এবং অশেষ অফুরান ঈর্ষা দিচ্ছি। আমাদের জন্য কিন্তু এমন করে কেউ দরজা খুলে দেয়নি যে আসো, দাও, নিজেদের যোগ্য প্রতিপন্ন করো বা যোগ্য হওয়ার জন্য কতটা শানিত হয়ে উঠতে হবে, সেই বোধ আমাদের ভেতরে অবিশ্রাম জাগিয়ে তোলার দায় কেউ বোধ করেননি, যেটা অনুপ্রাণন এবং ইউসুফ ভাই করেছেন। ফলে তোমরা যে আনুকূল্য এবং অভিষেক তোমাদের সম্পন্ন হলো, সেই আনুকূল্য এবং যে অভিষেকটা সম্পন্ন হলো তোমাদের, সেই বিষয়টির মর্যাদা রাখবে এবং সিরিয়াসলি লিখবে। আর পড়তে হবে অনেক বড়দের, দুশো বছর আগের, এক হাজার বছর আগের লেখকদের, সমকালীনদের এবং বিশেষ করে সমকালীনদের, আর যারা অনুজ আছে তাদের। কারণ নতুনরা কিন্তু অভিনব সব কল্পনা এবং স্বপ্ন নিয়ে আসে এবং সেটা এত নতুন যা আমার বিয়ন্ড my Horizon. ফলে অনেক বেশি পড়তে হবে এবং পড়া যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে লেখাটা হবে একটা গোল্লা, সেটা যেন মনে থাকে। সবাইকে ভালোবাসা জানাই, আপনারা যারা উপস্থিত আছেন এবং যারা পুরস্কৃত হয়েছেন তাদেরও ঈর্ষা এবং অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।